আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম বাহির থেকে। এই তো বাহিরে মিষ্টি রোদ উঠেছে আর বাতাস ছিল, তো ভাবলাম একটু বাহিরে যাই, হেঁটে আসি। তো এই তো দেখতে পাচ্ছেন চলে আসলাম এখানে আমাদের বাড়ির সামনটাতে। আর আমাদের এদিকটাতে হচ্ছে দেখতে পাচ্ছেন ধানের কালারটা কিন্তু সোনালি হয়ে গেছে। এখন আস্তে আস্তে ধান পাকা শুরু হয়ে যাবে। আর এখানে কিছু লাউয়ের গাছ ছিল, এগুলো রোদে একদম মনে হচ্ছে মরে যাচ্ছে, এরকমের একটা অবস্থা। রোদের মধ্যে কিন্তু নেথে যাচ্ছে। আর এইদিকে আমাদের ছোট্ট গাছে বড়ই আসছে, তো বড়ইগুলো দেখতে পাচ্ছেন একদম নিচে পড়ে আছে। আর এই গাছের বড়ই হচ্ছে একটু শেষেই পাকে। বড়ই আমাদের বাড়ির যে গাছ, ওই গাছের বড়ই শেষ হওয়ার পর হচ্ছে এগুলো পাকে। তো মাশাআল্লাহ আমি কিন্তু একটা গাছ থেকে পেরে খেয়েও নিয়েছি, একদম মজা ছিল না, পিচ্ছিল একটা ভাব ছিল। আর এখানে হচ্ছে আমার মামির হাতে একটু মেহেদি পরিয়ে দিছে, তো এখন একটু বলছিলাম দেখি ভিডিও করি। তারপর আবার চলে আসলাম, এখানে ছিল আমাদের একটা নাগামরিচের গাছ। আর এখানে হচ্ছে লাই পাতা দেখতে পাচ্ছেন ছোট ছোট দেখা যাচ্ছে, এগুলো উঠেছে মাশাআল্লাহ, আস্তে আস্তে বড় হবে। আর এই তো বাড়িতেও দেখা যায় রোদ চলে আসছিল আস্তে আস্তে। সকালবেলা কিন্তু আমাদের বাড়িতে রোদ থাকে না, একদম বাড়ির সামনে থাকে। এরপর আস্তে আস্তে দেখা যায় বাড়ির উঠানে আসে। আর এই তো এদিকে হচ্ছে মুখি চিলিয়ে নিচ্ছিল, মুখি দিয়ে চিংড়ি মাছ রান্না করবে মজা করে। আশা করি ভালো লাগবে আমার আজকের ভিডিওটা, সবাই স্কিপ না করে এনজয় করবেন। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এপাশে লাউ শাক কেটে নিচ্ছে, লাউ শাক দিয়ে শাক ভাজি হবে আর মুখি রান্না করবে। আর এখানে দেখতে পাচ্ছেন পাবদা মাছের পাবদা মাছের যে মাথার মানে পেটির পাশে যে একটা অংশ আর কি, সেগুলো কিন্তু আমরা ভেজে খাই। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মাছও আছে, শক্ত একটা হাড্ডি থাকে, হাড্ডির সাথে কিন্তু মাছ লাগানো আছে, তো সেগুলো ভালোভাবে ধুয়ে এন্ড এখানে ছিল মাছের কলিজা, তো সেগুলো হচ্ছে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছে। এখন এখানে মরিচ, হলুদ, লবণ মাখিয়ে আমি হচ্ছে এগুলো ভেজে নিচ্ছিলাম। এরপর এগুলো মানে এমনিতে খেয়ে নিব, শুধু শুধু চিবিয়ে খেলে মজা লাগে ক্রিস্পি করে ভেজে।
তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাবদা মাছের ডিমও ছিল, ডিমগুলো দেখতে পাচ্ছেন জড়ো সড়ো একসাথে লেগে গেছে। তো সেগুলো আমি নাড়াতে নাড়াতে দেখা যায় আমি মাটিতেও ফেলে দিয়েছি কিছু ডিম। এরপর দেখতে পাচ্ছেন ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। এখানে মাছের কলিজা, তারপর পাবদা মাছের ডিম, আরও পেটির সাথে যে একটা মানে কাঁটা থাকে, কাঁটা আছে এখানে, বাট এখানে মাছ লাগানো আছে, সেগুলো ভেজে নিয়েছি। তো খেতে কিন্তু বেশ মজা ছিল। আর এমনিতে বাচ্চারা কিন্তু শুধু শুধু খেতে আমাদের কাছে ভালো লাগে। তো সবাই মিলে খেয়ে নিয়েছি। এরপর এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছে। এখানে রসুন, তারপর পেঁয়াজ ভেজে নিচ্ছিল। তারপর এখানে দিয়ে দিয়েছি এক পাশে ফ্রাই প্যান বসিয়ে রসুন আর কাঁচামরিচ। ওইদিকে শাক ভাজি রান্না করে নিবে। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মুখি রান্না করবে, মুখির চচ্চড়ি। তো এখানে হচ্ছে আমি বলেছিলাম হাতে মাখিয়ে মুখি রান্না করতে, তো এখানে বাগার দিয়ে দিছে। রসুন ভাজা হয়ে গেলে দিয়ে দিল কিছু আলু। আলু দিয়ে শাক ভাজি খেতে একটু বেশি টেস্টি হয়, যারা আলু দিয়ে খাননি একবার খেয়ে দেখবেন। আর এই তো এখানে মশলা কষিয়ে ছোটো চিংড়ি দিয়ে দিছে। চিংড়ি মাছগুলোকে এখন কষিয়ে নিতে হবে। তারপর এদিকে আলু কিছু ভাজা ভাজা করে লাউ শাক দিয়ে দিল। এখন হচ্ছে শাক সিদ্ধ করে নিতে হবে আস্তে আস্তে। তার আগে কিন্তু আলুর সাথে মিক্স করে দিচ্ছিল। এখানে চিংড়ি মাছ কষানো হয়ে গেলে মুখি দিয়ে দিছে। তো কচুর মুখি একটু স্লাইস করে কেটে দিয়েছি। প্রথমে কেটেছিল একটু লম্বা টুকরো টুকরো করে, তো পরে আমি হচ্ছে এভাবে একটু স্লাইস করে দিলাম। দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু ভালো লাগবে। আর চিংড়ি মাছ যেহেতু একটু ছোটো ছোটো, মাছের সাথে একটু মিল না হলে দেখা যায় দেখতে কিন্তু সুন্দর লাগে না। আর এখানে লাউ শাক ভাজিটাও কিন্তু হয়ে যাচ্ছিল। ঢাকনা তুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছে। মুখির মধ্যে কিন্তু এখানে দিয়ে দিচ্ছিল ধনিয়া পাতা কুচি।
দিয়ে এখন নামিয়ে নিছে। আর ওই দুইটা দিয়ে হচ্ছে দুপুরে মজা করে ভাত খাওয়া হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন রাতের বেলা একটু ভর্তা তৈরি করছিল। তো এখানে শীতল শুটকি ভালোভাবে ধুয়ে নিয়েছে, তারপর কাঁচামরিচ শুকনো মরিচ দিয়ে এখন ভর্তাটা করবে। তো আমাদের হচ্ছে কিছুদিন পর পর একটু জাল খেতে ইচ্ছা করে, আর আমাদের ঘরে কিন্তু মানে সর্দি কাশি এরকমের আছে অনেকের, তো যার জন্য একটু ভর্তা হলে আর কি সবাই খাবে মজা করে। আর এইদিকে দেখতে পাচ্ছেন প্রথমে শুকনো মরিচ বেটে নিয়েছে। তো মরিচের কালারগুলো কেমন জানি হয়ে গেছে, মরিচগুলো অনেক দিন ধরে ছিল আমাদের ঘরে, তো একটু কালার চেঞ্জ হয়ে গেছে, জানি না শুকাতে হবে ওগুলো আবারও বের করে। আর এইদিকে দেখতে পাচ্ছেন মজাদার শাক ভাজি, আর এখানে ছিল ছোটো চিংড়ি দিয়ে মুখি চচ্চড়ি। তো মুখির কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মজা হয়েছিল তরকারিটা। আর এই তো আমাদের বাড়ির পিছনেও কিন্তু অনেক সুন্দর রোদ এসেছে, দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল। আর এইদিকে হচ্ছে গাছে পানি দেওয়া হবে, তো এখানে পানি দেওয়ার জন্য বলেছিলাম, এখন পানি দিয়ে দিচ্ছে। তো এখানে হচ্ছে মানে কয়েকদিনের ভিডিও, টুকিটাকি ভিডিও মিলিয়ে হচ্ছে আমি একটা ভিডিও মেক করেছি। তো এখানে দুই তিন দিন আগে হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা মাদ্রাসাতে মাহফিল হয়েছিল, তো মানে ওই দিনের ভিডিও আছে অ্যান্ড আজকের ভিডিও মিলিয়ে আর কি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন চিনির পিঠা তৈরি করতে ইচ্ছা করছিল, এখানে এক কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ি আর হচ্ছে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিছে। তারপরে এখানে দিয়ে দিল চিনি, একটু মানে পানি দিয়ে আর কি গরম পানিতে গুলিয়ে নিয়েছিল। এরপর এখানে দিয়ে দিল সেই চিনি মেশানো পানিটা, মানে অল্প কিছু পানি দিয়ে চিনি গুলিয়ে নিয়েছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে গরম পানিতে। এখন হচ্ছে হাত দিয়ে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর শুকনো চালের গুঁড়ি দিয়ে তেলের পিঠা তৈরি করলে দেখা যায় কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিলে রেস্টে, এরপর যদি পিঠা তৈরি করা হয় সুন্দরভাবে কিন্তু ফুলে ফুলে ওঠে পিঠাগুলো। তো এখানে আগে ভাগে হচ্ছে রেডি করে রেখে দিবে। আর চিনির পিঠা কিন্তু মানে একই রকম একরকম টেস্ট, আবার গুড়ের পিঠা হচ্ছে একরকম টেস্ট। তো আজ হচ্ছে আমরা চিনির পিঠা তৈরি করব। আর এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু সময় কিন্তু রেস্টে ছিল দুই তিন ঘন্টার মতো। এরপর চলে আসলাম এই পিঠাগুলো তৈরি করতে। তো এখন হচ্ছে এখানে কড়াই বসিয়ে নিয়েছে তাও না, আর ওই হচ্ছে এখন পিঠাগুলোকে বানিয়ে নেবে সুন্দর করে। তো সবগুলো পিঠা মাশাআল্লাহ খুব সুন্দর হচ্ছিল, দেখতে পাচ্ছেন একই রকম সাইজের। আর চিনি দিয়ে চিনি পিঠা তৈরি করলে একটু সাদা সাদা হয়, দেখতেও কিন্তু খারাপ লাগে না, মাশাআল্লাহ ভালো লাগে, আর খেতেও কিন্তু মজা ছিল।
আর এই তো একটার পর একটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছে, আর খুব সুন্দর ফুলে ফুলে উঠছিল চিনির পিঠাগুলো। আর এদিকে ভাজা হচ্ছে, অন্যদিকে দেখা যায় একটা একটা করে সবাই মানে নিয়ে খেয়েও নিচ্ছিল। তো আমি কিন্তু প্রথমটা খেয়ে নিয়েছি, আমার কাছে মজা লাগছিল। তো দেখতেই পারছেন আমার বাপ বাড়িতে নাই বলে হচ্ছে কেউ জিজ্ঞেস করার মতো নাই আমরা মানে কিছু খাবো কি না। এরকম মাহফিলের দিনে দেখা যায় অনেক জিনিসপত্রই খাবারের মানে আনা হয়। আর মাহফিল শেষে বাড়ি ফেরার পথে দেখা যায় অনেক কিছু নিয়ে আসতেন, আর যতই রাত হোক আমাদেরকে ডেকে ডেকে দেখা যায় মানে খাওয়াতেন, আমাদেরকে খেতেই হতো, এরকম একটা অবস্থা। তো এবার আর তারপর সন্ধ্যার দিকে মুজিদ গিয়েছিল একটু বাহিরে, তো এখানে আসার পথে অল্প কিছু ঝালমুড়ি মানে নিয়ে এসেছে, মুড়ি মাখা, তো সেগুলো একটু খেলাম আর কি। আর ওইদিকে হচ্ছে আমরা যে পিঠা পিঠি বানিয়েছিলাম ওইগুলোই গরম করে খেয়ে নেব। আজ কিন্তু একটু ভালোই ঠান্ডা পড়েছে বাহিরে। আর এখানে আমার আমাদের ঘরে কিন্তু মেহমানও ছিল, ওরা গিয়েছিল হচ্ছে মেলায়, তো ওরাও কিন্তু খেলনা জিনিসপত্র নিয়ে এসেছে, সেগুলো আমি একটু ভিডিও করলাম। আর এইদিকে দেখতে পাচ্ছেন ফ্রিজ থেকে নুনের পিঠা তেলের পিঠা বের করে গরম করে নিচ্ছিল। আর এখানে দুধ চা বসিয়ে দিয়েছে। তো এখানে আস্তে আস্তে দেখতে পাচ্ছেন পিঠা গরম করতে করতে চাটাও কিন্তু বানানো হয়ে গেছে। এখন হচ্ছে সবাই মিলে বসে বসে গরম গরম চা খাবো আর হচ্ছে তেলের পিঠা নুনের পিঠা খাবো। এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। এখানে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।